চার পিস ইলিশ মাছ দিয়ে আজকে আমি কচুরমুখী রান্না করে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। দেখেন, আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু সয়াবিন তেল। আপনারা কিন্তু পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমি এই মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এই তো দেখেন, কষিয়ে নেওয়ার পর এখানে আমি ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা দেওয়ার পর আমিও ইলিশ মাছটা ভালো করে কষিয়ে নিব। আপনারা কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবেন যেন ভেতরে লবণটা ঢুকে। তারপর আমি হালকা একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ইলিশ মাছটা একদম সুন্দর করে কষিয়ে নিব। এই তো দেখেন, ইলিশ মাছটা প্রায় কষানো হয়ে গিয়েছে। পানিটা শুকালে মাছগুলো উঠিয়ে নিব। তো এই তো দেখেন, আমার একদম কষানো প্রায় হয়ে গিয়েছে।
আপনারা ভালো করে একটু মশলা যেন ভিতরে ঢুকে যায় এরকম করে কষিয়ে নেবেন।
তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা তুলে মাছগুলো আমি উঠিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে, মাছগুলো উঠিয়ে এখানে আমি কচুরমুখিগুলো দিয়ে দিলাম। তারপর আমি কচির কচুরমুখিগুলো ভালো করে কষিয়ে নিলাম। আপনারাও ভালো করে কষিয়ে নেবেন যেন মশলাটা ভেতরে একদম প্রপারলি ঢুকে যায়। তো এখানে আমার কচুরমুখিগুলো কষানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দেওয়ার পর আবার আমি ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা আবার উঠিয়ে দিলাম। উঠিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিলাম। তো নাড়াচাড়া দেওয়ার পর কচুরমুখিগুলো একদম কষানো, সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পানি। তো পানিটা দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিলাম। তো এখানে মিক্স করার পর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে স্মেলটা নিতেছিলাম, খুবই সুস্বাদু একটা স্মেল চলে আসছে। তো এখানে আমি ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা ওঠানোর পর আমার এখানে কচুরমুখিগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি সিদ্ধ হওয়ার পর মাছগুলো ঢেলে দিলাম। তারপর মাছগুলো ঢেলে দেওয়ার পর আমি মাছে যে মশলাগুলো ছিল ওগুলো সবগুলো আমি মিক্স করে নিলাম। মিক্স করার পর আমি এগুলো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর ঢাকনা উঠালাম। ঢাকনা উঠানোর সময় ভিডিওটা করিনি।
যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই তো দেখেন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে কচুরমুখী রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমি সবসময় এরকম করেই রান্না করি, আদা রসুন ছাড়া। আদা রসুনটা দিলে ইলিশ মাছের ঘ্রাণটা চলে যায়। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।